অধ্যায় আট, নতুন দিগন্তের পথে। অফিসের শেষ দিনটা কেমন যেন স্বপ্নের মতো কেটে গেল। সবার কাছ থেকে বিদায় নেওয়া, টুকটাক স্মৃতিচারণার ভবিষ্যতের জন্য শুভকামনা বিনিময়, সবকিছুতেই ছিল একটা বিষণ্ণতার সুর। রহমান সাহেব আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, বললেন, জীবনে অনেক বড় হওয়া আকাশ, আর হ্যাঁ, নিজের প্রতিভার প্রতি অবিচার করো না। সায়ান আমাকে জড়িয়ে ধরে প্রায় কেঁদেই ফেলেছিল। ওর মতো একজন বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। বৃষ্টির সাথে সেদিন আমার আর কোনো কথা হয়নি। ও শুধু দূর থেকে আমার দিকে তাকিয়েছিল। ওর চোখে ছিল এক অজানা অভিব্যক্তি। আমি ওর কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ওর ডেস্কের দিকে এগিয়েও গিয়েছিলাম, কিন্তু কি বলবো, কিভাবেই বা বলবো তা ভেবে না পেয়ে আবার পিছিয়ে এসেছিলাম। হয়তো কিছু কথা না বলাই ভালো, কিছু অনুভূতি আড়ালেই থেকে যাক। অফিস থেকে বেরিয়ে আসার সময় বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা অনুভব করছিলাম। এই শহর, এই রাস্তাঘাট, এই মানুষগুলো সবকিছু যেন আমার খুব চেনা, খুব আপন। অথচ কাল থেকেই এই চেনা জগৎটা আমার কাছে অচেনা হয়ে যাবে। একটা দীর্ঘ শ্বাস ফেলে আমি ট্যাক্সিতে উঠে বসলাম। গন্তব্য নতুন জীবন, নতুন দিগন্ত। মাস ছয়েক পরের কথা। আমি এখন আর ঢাকায় থাকি না। দেশের অন্য প্রান্তে পাহাড় আর সবুজ অরণ্যে ঘেরা ছোট্ট একটা শহরে আমার নতুন জীবন শুরু হয়েছে। একটা স্থানীয় এনজিওতে কমিউনিকেশনস হেড হিসেবে যোগ দিয়েছি। কাজটা চ্যালেঞ্জিং, কিন্তু ভালো লাগার। এখানকার প্রকৃতি যেমন শান্ত, স্নিগ্ধ, তেমন এখানকার মানুষগুলোও খুব সহজ সরল। শহরের কোলাহল, ব্যস্ততা আর কৃত্রিমতা থেকে অনেক দূরে এই শান্ত পরিবেশে আমি যেন নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছিলাম। প্রথম প্রথম খুব কষ্ট হতো। ঢাকার স্মৃতি, বিশেষ করে বৃষ্টির স্মৃতিগুলো আমাকে প্রতি মুহূর্তে তাড়া করে বেড়াত। রাতের পর রাত ঘুমোতে পারতাম না। একা একা ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতাম আর ভাবতাম, বৃষ্টি এখন কি করছে? ও কি ভালো আছে? আমার কথা কি ওর একবারও মনে পড়ে? এই প্রশ্নগুলো আমাকে ভেতর থেকে কুরে কুরে খেত। বৃষ্টির দেওয়া ডায়েরিটা আমার সবসময়ের সঙ্গী হয়ে উঠেছিল। যখনই মন খুব বেশি খারাপ লাগত, আমি ডায়েরির পাতা খুলে বসতাম। আমার সব কষ্ট, সব যন্ত্রণা, সব না বলা কথাগুলো আমি লিখে রাখতাম সেই ডায়েরির পাতায়। অদ্ভুতভাবে লেখার পর মনটা অনেকটাই হালকা হয়ে যেত। মনে হতো বৃষ্টি যেন নীরবে আমার সব কথা শুনছে, আমার পাশে এসে দাঁড়িয়েছে। কাজের ফাঁকে ফাঁকে আমি প্রায়ই আশপাশে প্রকৃতিতে হারিয়ে যেতাম। পাহাড়ের চূড়ায় উঠে মেঘেদের আনাগোনা দেখতাম, ঝর্ণার পাশে বসে জলের শব্দ শুনতাম আর ভাবতাম, জীবনটা কত বিচিত্র, কত সুন্দর। এই সৌন্দর্যের কাছে আমার ব্যক্তিগত দুঃখ কষ্টগুলো খুব তুচ্ছ মনে হতো। ধীরে ধীরে আমি প্রকৃতির প্রেমে পড়তে শুরু করলাম। আমার ক্যামেরায় বন্দী হতে লাগল পাহাড়, নদী, ফুল, প্রজাপতির ছবি। আমার পুরনো শখটা যেন নতুন করে প্রাণ ফিরে পেল।
একদিন বিকেলে এমনই এক পাহাড়ের চূড়ায় বসে সূর্যাস্ত দেখছিলাম। আকাশটা নানা রঙে রঙিন হয়ে উঠেছিল। সেই মুহূর্তে আমার হঠাৎ করেই বৃষ্টির কথা মনে পড়ল। কিন্তু আজ আর আগের মতো বুকের ভেতর সেই তীব্র যন্ত্রণাটা অনুভব করলাম না, বরং একটা শান্ত স্নিগ্ধ অনুভূতি আমার মনটাকে ছুঁয়ে গেল। মনে হলো, বৃষ্টি আমার জীবনে এসেছিল একটা অসময়ের সুন্দর স্বপ্ন হয়ে। সেই স্বপ্ন হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। শিখিয়ে দিয়ে গেছে ভালোবাসার অন্য এক রূপ, যে ভালোবাসা শুধু পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, ত্যাগের মধ্যে যা সার্থকতা খুঁজে পাওয়া যায়। আমি বুঝতে পারছিলাম আমি ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরছি। আমার মনের ক্ষতগুলো হয়তো পুরোপুরি শুকায়নি, কিন্তু সেগুলো আর আগের মতো দগদগে নেই। সময়ের প্রলেপ সেগুলোকে অনেকটাই সহনীয় করে তুলেছে। বৃষ্টির দেওয়া ডায়েরির শেষ পাতায় আমি সেদিন লিখেছিলাম, প্রিয় বৃষ্টি, জানি না এই লেখা কোনোদিন তোমার কাছে পৌঁছবে কিনা, হয়তো পৌঁছবে না, তবু লিখছি। আজ অনেকদিন পর আমি তোমাকে নতুন করে অনুভব করলাম। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই, আছে শুধু একরাশ কৃতজ্ঞতা। তুমি আমাকে শিখিয়েছ কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। তুমি আমাকে শিখিয়েছ জীবনের কিছু পথ একাই চলতে হয়, আর সেই একলা চলার মধ্যেও একটা অদ্ভুত আনন্দ খুঁজে পাওয়া যায়। আমি এখন ভালো আছি বৃষ্টি, খুব ভালো আছি। এই পাহাড়, এই সবুজ, এই শান্ত প্রকৃতি সবকিছুই আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমি আবার স্বপ্ন দেখতে শুরু করেছি, নিজের জন্য বাঁচতে শিখেছি। তুমি ভালো থেকো, তোমার সাজানো সংসার, তোমার ভালোবাসার মানুষগুলোকে নিয়ে সবসময় সুখে থেকো। আমার এই একটাই প্রার্থনা। এতি আকাশ। লেখাটা শেষ করে ডায়েরিটা বন্ধ করতেই একটা দমকা হাওয়া এসে আমার চুলগুলো এলোমেলো করে দিল। মনে হলো প্রকৃতিও যেন আমার এই নতুন উপলব্ধিকে স্বাগত জানাচ্ছে। মেঘ কেটে গিয়ে আকাশে ফুটে উঠেছিল কয়েকটা উজ্জ্বল তারা। সেই তারাদের দিকে তাকিয়ে আমার মনে হল, জীবন সত্যি সুন্দর। সব হারানোর পরেও জীবনে অনেক কিছু পাওয়ার থাকে, অনেক কিছু দেখার থাকে। শুধু প্রয়োজন একটু ধৈর্য, একটু অপেক্ষা আর নিজেকে ভালোবাসার সৎ সাহস। আমি জানি না আমার এই নতুন দিগন্তের পথে আরও কি কি বিষয় অপেক্ষা করে আছে, তবে এতটুকু জানি, আমি আর পথ হারাব না, কারণ আমি আমার ভেতরের আকাশটাকে খুঁজে পেয়েছি, যে আকাশ এখন আর মেঘলা নয়, বরং নতুন সম্ভাবনার আলোয় ঝলমলে।